Fallen অথবা ফলন।
এটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
পতিত, নিপতিত, ধস, ধ্বস্ত, বিধ্বস্ত, স্খলিত, ভ্রষ্ট, ঝরিত ইত্যাদি। সহজ ভাষায় বলতে গেলে বলা যায় যা বা যা কিছুর পতন ঘটেছে। এ শব্দটি মূলত ফল ওয়ার্ডটির পাস্ট পার্টিসিপল ফর্ম হিসেবে ব্যবহৃত হয়।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
dropped, degraded, destroyed, detached, ruined ইত্যাদি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
The empire has fallen.